বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে, ওই যে 3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর উপলক্ষে ওই ভিডিওর থাম্বনেল ছিল টাকা ছাড়া মাছ চাষ। আজকেও আমার ওইটার উপর ভিত্তি করে আজকে আমার এই ভিডিও টাকা ছাড়া মাছ চাষ। আসলে সত্যি এটা কি সম্ভব? হ্যাঁ, টাকা ছাড়া মাছ চাষ এটি সম্ভব। এটা কিভাবে সম্ভব এটা আপনাদেরকে আমি এখন এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। টাকা ছাড়া মাছ চাষ কিভাবে করবেন, এটা সত্যি একটা হাস্যকর বিষয়, তাই না? টাকা ছাড়া মাছ চাষ করতে পারবেন, এখানে অনেক টিপস আছে, অনেক প্রক্রিয়া আছে, অনেক পদ্ধতি আছে। এখন সকল পদ্ধতি যদি আজকে আমি এই ভিডিওর ভিতরে বলে দেই, তাহলে কালকে আমি কি বলবো ভাই? কিন্তু একটা টিপস আমি আপনাদেরকে বলি, টাকা ছাড়া মাছ চাষ করবেন যে প্রক্রিয়ার মাধ্যমে, এটা আমি বলতেছি। কিন্তু প্রথম আপনারা টাকা ছাড়া যখন মাছ চাষ করবেন তখন কি করতে হবে, আপনার কিন্তু মাছ চাষ কোথায় করবেন? কোনো একটা ফাঁকা জমিতে তো মাছটা চাষ করা যাবে না, কোনো একটা পুকুর লাগবে, ন্যূনতম 10 শতাংশ একটা পুকুর, ছোট আকারে 10 শতাংশ একটা পুকুরে। এখন টাকা ছাড়া যেহেতু আপনার কম টাকা, কম পুঁজি, আবার টাকা নেই, তার জন্য একটা মাছ বাছাই করতে হবে। সে মাছটা হলো আপনার ট্যাংরা মাছ। আবার অন্য অন্য মাছের কথা যদি বলি, অন্য অন্য মাছের খরচ বেশি, আবার বাজার মূল্য তেমন একটা পাওয়া যায় না। আবার ট্যাংরা মাছের কিন্তু আবার বাজার মূল্য বেশি। আমাদের খরচের হার যাতে কম থাকে, আবার বাজার মূল্য যাতে বেশি থাকে, সেই জন্যই কিন্তু আমাদের এমন একটা মাছ বাছতে হয়েছে। এই মাছটাই আমি বেছে নিয়েছি, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি বলি ট্যাংরা মাছটার কথাই। কারণ এই ট্যাংরা মাছটা খাবারটা খায় কম, দেশীয় ট্যাংরা খাবার খায় কম, আবার বাজারের মূল্য অনেক বেশি থাকে, অনেক বেশি। এটা খুবই চাহিদা। আমরা শিং চাষ করতে করতে আমরা সকলে কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে এখন আমাদের এসব এলাকায়, আবার সব জায়গায় অবস্থায় প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু শিং চাষির অভাব নেই। এত পরিমাণে শিং চাষি হয়েছেন এখন। আগে বাজার মূল্য ছিল আপনার, আগে আজ থেকে 8 বছর 10 বছর আগে বাজার মূল্য ছিল এই শিং মাছের 24,000, 25,000, 26,000 টাকা মন, এক মন মাছের দাম। আর এখন বর্তমানে এক মন মাছের দাম আপনার 7,000, 6,800, 6,500, হ্যাঁ, আর 7,000, 7,500, 8,000, এমন কয়টা 30 টাকা কেজি।
আর 10 বছর 15 বছর আগে যখন মাছ বিক্রি করা হয়েছে তখন 24,000 26,000 টাকা মন বিক্রি করা হয়েছে। তাহলে ভাই আমরা এখন উন্নতির দিকে, আমরা পিছনে পড়ে থাকবো না। বাজার মূল্য যেহেতু শিং মাছের কম, বাজার মূল্য শিং মাছের কম, আমরা এই মাছটা চাষ করবো না, করব যাদের কাছে টাকা বেশি আছে তারা করবে, সমস্যা নেই, করুক। আমরা এগিয়ে যাব। আমরা লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে হলে আমাদের নতুনত্ব বার করতে হবে। তাই আমি এই ট্যাংরা মাছটাকে বেছে নিয়েছি। আপনারা ট্যাংরা মাছের এর জন্য আমি উৎসাহিত করতেছি এই কারণে, কম পুঁজি, অল্প পুঁজি, হ্যাঁ পুকুরও নেই যেহেতু, ছোটোখাটো একটা 10 শতাংশ জায়গায় আপনার পুকুর, পরিত্যক্ত একটি স্থান, মনে করেন একটা পরিত্যক্ত পুকুর পেলেন, একটা পরিত্যক্ত একটা গর্ত পেলেন, ওটাকে মেরামত করবেন, অথবা কচুরিপানা অথবা গাছপালা যা কিছু আছে সকল কিছু কেটে ফেলে দিয়ে আপনার পুকুরটাকে প্রস্তুত করবেন। পুকুরটাকে প্রস্তুত করার পর আপনারা এখানে চুন, পটাশ, ব্লিচিং এ সকল দিয়ে, হ্যাঁ পানি, নতুন করে পানি তুলবেন, তারপরে এখানে মাছ ছাড়বেন। এই মাছ ছাড়ার পর এই মাছ বিক্রি করবেন, তারপরে না আপনার টাকা আসতে অনেক সময়, টাকা আসতে কিন্তু অনেক সময় লাগবে, হুট করে কিন্তু টাকা এসে যাবে না। এখন এই মাছ যে ছাড়বেন, টাকা আনবেন কোথা থেকে, এটাই তো প্রশ্ন। মাছ ছাড়বেন, টাকা পাবেন কোথা থেকে, এটাই কিন্তু প্রশ্ন সকলের, কিন্তু এটা প্রশ্ন, যেহেতু টাকা ছাড়া মাছ চাষ। এখন আমি বুঝাইতেছি কিভাবে টাকা ছাড়া আমরা মাছ চাষটা করব। টাকা ছাড়া মাছ চাষটা করতে হলে কিন্তু আমাদের সর্বপ্রথমে রেণু দিয়ে চাষটা করতে হবে। রেণু দিয়ে এখন 10 শতাংশ পুকুরে কিন্তু আপনি 1 কেজি রেণু ফালতে পারবেন না, ট্যাংরা মাছের রেণু 1 কেজি ফালতে পারবেন না। যাদের কাছে টাকা আছে তারাই তো ভাই মার খায়, তাদেরই কিন্তু ভাই লস হয়। কিন্তু আপনার হাতে যেহেতু টাকা নেই, তাই আপনার লস হবার সম্ভাবনা থাকবে না। যাদের হাতে টাকা থাকবে তারা কি করবে, এই 10 শতাংশ পুকুরে 1 কেজি রেণু এনে ফেলে দেবে। তাদের কোনো টাকার চাহিদা নেই, টাকার অভাব নেই, 1 কেজি ফালবে, এখানে মায়ের যাবে, অথবা হবে অথবা মায়ের যাবে। কিন্তু আপনার যেন মায়ের না যায় সেই আলোকেই আমার বলা। আপনি দিবেন কতটুক, সর্বোচ্চ আধা কেজি রেণু দেবেন। আধা কেজি রেণুর মাধ্যমে আপনার এখান থেকেই পয়সা আসবে, টাকা আসবে। এখন এই আধা কেজি রেণুর টাকা তো আপনার হাতে নেই, এটা কি করবেন? এই আধা কেজি রেণুর টাকা যেভাবে হোক আপনার সংগ্রহ করতে হবে, যেভাবে হোক আপনার এই আধা কেজি রেণুর টাকা সংগ্রহ করতে হবে। এখন ট্যাংরা মাছের এখন বর্তমানে হয়তো কম বেশ হতে পারে 4,000 4,500 টাকা লাগবে হয়তো আধা কেজি রেণুর দাম, আরো কম লাগতে পারে, হয়তো আরো বেশি লাগতে পারে, এর পাশাপাশি হয়তো লাগবে। কিন্তু এই আধা কেজি রেণু টাকাটাই আপনার প্রথম যাবে, আর আপনার টাকা যাবে না।
আরেকটি কাজ করবেন, পুকুরে আধা কেজি রেণু যখন আপনি ফালবেন, এর আগে দিয়ে কিন্তু ওই যে বললাম পুকুর প্রস্তুতির কথা, পুকুর প্রস্তুতি করার সময় কিন্তু একটি গ্যাসের ডোজ দিবেন, জিওলাইট অ্যামোনিয়ার জন্য ইউকাসিটে যারা মিশিয়ে সারা পুকুরে ছিটাবেন, হয়ে যাবে। তারপরে আপনার আধা কেজি রেণু এনে ফেলে দেবেন। এখন এই আধা কেজি রেণুর টাকা যেভাবে হোক আপনারা সংগ্রহ করতে হবে। আপনার সংগ্রহ করে ওই যে জিওলাইট আর গ্যাসের ডোজ, হ্যাঁ, আপনারা যে কিনলেন, আপনার এমন একটি দোকান বাঁচবেন যে দোকানে আপনার খাবার বিক্রি করে ভালো একটা ডিলার, খাদ্যের ডিলার, এমন প্রত্যেক ডিলারের দোকানে কিন্তু আবার ওষুধ মেডিসিন বিক্রি করে। তাদের দোকান থেকে যে ওষুধ কিনবেন, যে মেডিসিনগুলো কিনবেন, ওই খাদ্যের দোকান থেকে কিনবেন। আপনার শুরু হবে কিন্তু খাদ্যের দোকান থেকে, আপনার ব্যবসা শুরু এই খাদ্যের দোকান থেকে। একটি দোকান সিলেক্ট করবেন, 60টি দোকান থেকে আপনারা মাল কিনবেন না, একটি দোকান থেকে মাল কিনবেন। প্রথম একটা গ্যাসের ডোজ তো বললাম সর্বোচ্চ 200 টাকা খরচ হবে আপনার ওই যে এই 10 শতাংশ পুকুরের জন্য 200 টাকা 250 টাকা খরচ হবে। কিন্তু 200-250 টাকা তো আমরা নিত্য প্রয়োজনে মানে প্রতিদিনের খরচ, একদিনের খরচও না। হ্যাঁ, এটা কি আমরা পারবো না? কারণ আমাদের নিত্য প্রয়োজনে যে খরচটা হয়, এই খরচটা থেকে আমাদের এটা আনতে হবে। এখন আমরা যে কাজটি আরেকটা কাজ করব, এটা হলো নিত্য প্রয়োজনীয় যে খরচ, নিত্য প্রয়োজনীয় যে খরচটা হয় এখান থেকে আমরা বাঁচাবো, এখান থেকে আমরা বাঁচাবো, বাঁচিয়ে তারপর আমরা ওই টাকাটা পুকুরে ফালবো। আর এই নিত্য প্রয়োজনীয় খরচের যে টাকাটা বাঁচিয়ে যে মেডিসিনটা কিনবো, যে দোকানে দেখবো খাদ্য আছে ওই দোকান থেকে আমরা এই মেডিসিনটা কিনে আনবো। এই মেডিসিনটা যখন আমরা কিনে আনবো, আমাদের তো মাছ চাষি না, আমরা তো বেকার ঘোরাফেরা করতাম। ওই দোকানে মালিক আপনাকে দেখবে, ওই দোকানে কর্মচারী আপনাকে দেখবে। হ্যাঁ, আপনি একটা মেডিসিন কিনেছেন, দুইটা মেডিসিন কিনেছেন, হ্যাঁ, পরবর্তীতে আপনার যখন কোনো কিছু একটা লাগবে, যে কোনো একটা জিনিস আপনার লাগবে, ওই দোকান থেকে কিনে আনবেন। আপনি যখন রেগুলার নিয়মিত একটা দোকান থেকে কিনে আনবেন, তখন মালিক আপনাকে দেখবে, কর্মচারী আপনাকে দেখবে। তখন ওই মালিক আর এই কর্মচারী আপনাকে প্রশ্ন করবে, ভাই আপনি কি মাছ ছাড়ছেন? তখন হয়তো আপনি বলবেন যে মাছ ছাড়ছেন ওই মাছের কথা বলবেন যে না, আমি ট্যাংরা মাছ ছেড়েছি আধা কেজি। হ্যাঁ, তখন ওই দোকান থেকে খাবার আনবেন 10 কেজির প্যাকেট, 10 কেজির প্যাকেট 1000 থেকে 1200 টাকা লাগবে। হ্যাঁ, প্রথম ওই টাকাটা কিন্তু আবার যাবে, আর যাবে না। এই 10 কেজি প্যাকেট দিয়ে কিন্তু আপনার মাছ উঠে যাবে। হ্যাঁ, মানে কোন মাছ উঠে যাবে, আপনার রেণুর পোনা কিন্তু উঠে যাবে এই 10 কেজির প্যাকেট দিয়েই, এই 1200 টাকা।
হ্যাঁ, থেকে 1100, 1000, 1200 এর আশেপাশে কম বেশ হতে পারে। এই দোকান থেকে যখন আপনি ওই 10 কেজির প্যাকেটটা কিনে আনবেন, তখন কিন্তু ওই যে বললাম, ওই মালিক কিন্তু আপনাকে চিনবে, এই মালিক আপনাকে দেখবে, হ্যাঁ, আপনি লেনদেন করতেছেন তার দোকানে। আচ্ছা, যখন আপনার পুকুরে 1 লাখ পোনা হয়ে গেল, আপনি 20,000 পোনা এই পুকুরে রাখবেন আর 80,000 পোনা আপনি এই পুকুর থেকে বিক্রি করে দেবেন। তখন আপনার পকেটে কিন্তু মনে করেন 20,000 30,000 টাকা কিন্তু এসে গেল। ওই 20-30 হাজার টাকা দিয়ে আপনি আবার ওই যে 20,000 মাছ যে আপনার পুকুরে রেখে রেখে দিলেন, ওই 20,000 মাছ আপনাকে আপনার খাওয়াই যাবেন। ওই যে দোকান থেকে ওষুধ মেডিসিন প্রথম কিনেছেন ওই দোকানে যাবেন, ওই দোকান থেকেই আপনি খাবার কিনে আনতে থাকবেন, খাবার কিনে আনতে থাকবেন, লাগবে খাবার কিনে আনবেন, যাই লাগবে খাবার কিনে, ওষুধ মেডিসিন যাই কিছু লাগে ওই দোকান থেকে খাবার কিনে আনবেন। তখন একদিন দেখবেন ওই দোকান মালিক আপনাকে কিছু সময় হেল্প করবে, এটা নিশ্চিত আপনাকে কিছু সময় হেল্প করবে। কারণ আমরা বাংলাদেশে যারা ব্যবসা করি, এই দেশে যারা ব্যবসা করি, বাকি ছাড়া কোনো জায়গায় কম বেশ দিয়ে থাকে আর আপনাকেও দিবে। হ্যাঁ, আমি এটা কিন্তু বলতেছি না, আবার এই ব্যবসায়িক ভাই যারা শুনতেছেন, খাদ্যের দোকান অথবা ডিলার যারা, হ্যাঁ, আপনারা আবার আমার প্রতি আবার বিরক্ত হেন না। মানে আমি এই বাকি আনার জন্য চাষি ভাইদের আমি উৎসাহিত করতেছি যে বাকি নিয়ে এসে পুকুরে মাছ খাওয়ানোর জন্য না, সেভাবে আমি বলতেছি না যে লেনদেনের ভিতরে যেন, হ্যাঁ, দেখবে যে না এই চাষি লেনদেনে ভালো, হ্যাঁ, মাল অনেকদিন যাবত আমার দোকান থেকে পাউডার কিনেছে, হ্যাঁ, মেডিসিন কিনেছে, এখন উনি হ্যাঁ এই হয়তো সামনে 1 মাস 2 মাস সময় আছে, আচ্ছা ঠিক আছে আমি তাকে কিছু মাল দেই, কিন্তু আপনাকে কিন্তু মাল বাকি দিবে, এখান থেকে কিছু না কিছু আপনি পাবেন। কিন্তু আপনার লেনদেন ভালো থাকতে হবে। আপনি যখন লেনদেন ভালো করবেন, লেনদেন যদি ভালো হয় তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাকে দিবে ওই মালিক, আপনাকে অবশ্যই খাদ্যের দোকান থেকে আপনি খাবার আনতে পারবেন। আপনি যখন খাদ্যের দোকান থেকে খাবার এনে আপনার মাছের বেজ একটা তুলে ফেলবেন, মাছ যখন বিক্রি করে ফেলবেন, আর ওই বিক্রি করার টাকা আপনার যখন ওই মালিককে দিয়ে দিবেন, শেষ, এই মালিক আপনার প্রতি একটি ফুল একটি বিশ্বস্ততা এসে গেছে। পরবর্তী স্টেপে যখন আবার আপনারা চাষে যাবেন, তখন ওই খাদ্যের ডিলার আপনাকে শুরু থেকেই দিবে। কারণ আপনি অনেক চাষিরাই কিন্তু আছেন, অনেক চাষিরাই আছেন খাদ্যের দোকান থেকে খাবার বাকি আনার পরেও খাবারের টাকা দেয় না, মাছ বিক্রি করে ফেলে কিন্তু খাবারের টাকা দেয় না, তাদের টাকা পকেটে রেখে দেয়। এই কারণে কিন্তু ডিলাররা, খাদ্যের ডিলাররা কখনোই মাছ চাষিদেরকে সহজে বাকি দিতে চায় না। কিন্তু আপনার লেনদেন যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনাকে বাকি দিবে, অবশ্যই আপনাকে সাহায্য করবে।
আপনার লেনদেন ভালো রাখতে হবে, কারণ এই চাষটা যারা করবেন তারা কিন্তু একদিনের জন্য কিন্তু করে না। কারণ এটা তো আমি বললামই, এটা একটা নেশা এবং পেশা। যখন পেশা এবং নেশায় পরিণত হয়ে যাবে তখন আপনি মাছ চাষ ছাড়তে পারবেন না, কারণ মাছ চাষ ছাড়তে পারবেন না, তখন নেশা আর পেশা দুটাই আপনার হয়ে যাবে। এই কারণে আমি বললাম যে এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আজকে আমি আবার এই প্রতিবেদনটা দিয়েছি যে এই বিনা খরচে টাকা ছাড়া কিভাবে একটি মাছ চাষ করা যায়, মাছ চাষ করা যায়। হ্যাঁ, ঠিক এইভাবে আরো পদ্ধতি আছে, আরো অনেক প্রক্রিয়া আছে, কিন্তু আপনারা এই প্রক্রিয়া এই পদ্ধতি অবলম্বন করেন, দেখেন পাবেন। হ্যাঁ, আপনারা মাছ চাষ করতে পারবেন, প্লাস সহজেই সফলতাও আসবে। আর আপনাদের হিসাব ঠিক রাখতে হবে কোন জায়গায় মাছ বিক্রি করে যদি টাকা ফুল টাকা আপনার পকেটে ভরে ফেলেন, তাহলে তো পাবেন নেক্সটে আপনার কোনো দোকান থেকে আপনি বাকি পাবেন না, কোনো দোকান আপনাকে বাকি দিবে না। আপনাকে সে সাহায্য করেছে, আপনি যদি এই সাহায্যের বিনিময় আপনি ওনাকে না দেন, তাহলে তো আপনার কখনো কোথাও সাহায্য পাবেন না। স্বার্থপরকে কেউ ভালোবাসে না। আপনি যে খাবার আনলেন, আপনি তো খাবারের টাকা দিলেন না, আপনার স্বার্থপরতা দেখাইছেন। আপনার পকেটে টাকা এসে গেছে, অন্যের টাকা, খাদ্যের টাকা, অন্যের টাকা এসে গেছে আপনার পকেটে। আপনার মাছ বিক্রি করলেন, টাকা দিলেন না, এটাই আপনার শেষ, আর পাবেন না, আপনাকে দিবে না, কোনো কোম্পানি আপনাকে খাবার দিবে না। কিন্তু লেনদেন যখন ভালো থাকবে আপনার, অবশ্যই অবশ্যই আপনাকে খাবার দিবে। তাই আমি বলেছি যে টাকা ছাড়া মাছ চাষ করুন। কিন্তু কি মাছ? এই ট্যাংরা মাছ। যখন আপনার পকেটে টাকা থাকবে তখন আপনারা ওই টাকা দিয়ে যে কোনো চাষ করতে পারেন, পাঙ্গাস করেন, তেলাপিয়া করেন, শিং করেন, তখন আরো রিস্কের চাষ করতে পারবেন। গুলশা মাছের চাষ করেন, মানে রিস্কের চাষ করতে পারেন। আর ওই যে ট্যাংরা মাছের কথা বললাম, এই চাষটাতে কোনো রিস্ক নেই, আপনার টাকা আসবে, লাভ আসবে। এ কারণে আমি বলছি উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, বেকার ও যুব সমাজ, আমরা সকলে এগিয়ে আসি, মাছ চাষে আগ্রহ হই, আমরা মাছ চাষ করি। আমরা বেকারত্ব যে একটা অভিশাপ, এই অভিশপ্ত জীবন থেকে আমরা চলে আসি, আমরা আলোর পথে আসি। আমরা মাছ চাষের মাধ্যমে আমরা আলোকিত হই। এই বিষয়ে আজকে আমি আমার এই ভিডিও লম্বা করব না, কিন্তু ভাই আরও কিন্তু অনেক ফর্মুলা আছে, আমি বলতে পারবো, আরও অনেক ফর্মুলা আছে মাছ চাষ করতে পারবেন টাকা ছাড়া। কিন্তু আজকে তো প্রথমে বললাম, আজকে যদি এই ভিডিওতে আমি বলে দিই সকল কিছু, ভাই কোনো কিছু মাথায় থাকবে না, আপনাদের কোনো কিছু মাথায় থাকবে না। কিন্তু আজকের আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে যদি শুনেন অথবা বুঝেন, তাহলে নিশ্চয়ই আপনারা চাষ করতে পারবেন, আবার বীজ নিয়ে উঠতেও পারবেন। আর কোনো কিছু বুঝতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নিশ্চয়ই আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এসবের কথা আমি বলবো না। আপনাদের যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে তো শুরু থেকে স্লিপ করে চলে যাবেন। যাই হোক, আগামী ভিডিওতে আবার দেখা হবে। তাহলে এখান থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।